আপনিও কি সেই সব মানুষের একজন যারা কারো চলে যাওয়ার পর ভেঙে পড়েছেন, যারা বারবার ভাবেন আমি কি আরও কিছু করতে পারতাম, যারা নিজেকে বারবার কল করা থেকে থামাতে পারেন না, কিন্তু মনে মনে জানেন এখন সব কিছু বদলে গেছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা কথা বলবো একজন সত্যিকারের স্টোইক মানুষ কিভাবে চিন্তা করে, আপনি কিভাবে কাউকে না বুঝিয়ে নিজেকে এতটা শক্ত করতে পারেন যাতে সেই মানুষটি একদিন ফিরে এসে আপনার পায়ের নিচে পড়ে, যে একসময় আপনাকে ইগনোর করেছিল। এই ভিডিও কোনো মোটিভেশনাল স্পিচ নয়, এটি একটি মানসিক রূপান্তর বা মেন্টাল ট্রান্সফরমেশন। আর আপনি যদি এটি পুরোটা না দেখেন, তাহলে সত্যি বলছি, আপনি একটা জীবন বদলে দেওয়ার শিক্ষা হারিয়ে ফেলবেন। চলুন তাহলে শুরু করি। নম্বর এক, এক্সপেকটেশন বা প্রত্যাশা ছাড়ুন, শান্তি খুঁজে পাবেন। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, তখন আমরা সবচেয়ে আগে কি করি? আমরা আশা করি সে ফিরে আসবে, একটা মেসেজ করবে, ক্ষমা চাইবে। কিন্তু এই প্রত্যাশাগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। স্টোইসিজম শেখায়, কষ্ট তখন হয় না যখন কেউ চলে যায়, কষ্ট তখন হয় যখন আমরা আমাদের প্রত্যাশাগুলো ছাড়তে পারি না। স্টোইকরা বলেন, যা তোমার নিয়ন্ত্রণে আছে তা নিয়ন্ত্রণ করো, আর যা তোমার নিয়ন্ত্রণে নেই তা মেনে নাও। আপনি কারো ব্যবহার, মনোভাব বা সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার চিন্তা, প্রতিক্রিয়া এবং আপনার শান্তি। যেই মুহূর্তে আপনি প্রত্যাশার শিকল কাটিয়ে ফেলেন, ঠিক সেই মুহূর্তে আপনি হালকা অনুভব করতে শুরু করেন, কারণ তখন আপনি আর কারো করুণার ওপর নির্ভর করে বাঁচছেন না, বরং নিজের মানসিক ভারসাম্যের ওপর বাঁচছেন। তাই যদি আপনি কাউকে নিয়ে প্রত্যাশা করে কষ্ট পেয়ে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে লিখুন, আমি এখন আমার প্রত্যাশা ছেড়ে দিচ্ছি নিজের জন্য। নম্বর দুই, প্রতিক্রিয়া বেছে নিন, প্রতিফলন নয়। যখন কেউ আমাদের ইগনোর করে, আমাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় না, তখন আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি। আমরা ইম্পালসিভলি বা আবেগে ভেসে গিয়ে বারবার কল করি, দীর্ঘ মেসেজ লিখি আর নিজেকে ছোট করে ফেলি। কিন্তু স্টোইসিজম বলে, প্রতিক্রিয়া দিও, প্রতিফলন নয়। একজন সত্যিকারের স্টোইক জানে, আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু তার প্রভাব গভীর। আজ যদি আপনি চিৎকার করেন, কাঁদেন কিংবা অনুনয় করেন, আগামীকাল আপনি নিজেই লজ্জা পাবেন। কিন্তু যদি আপনি শান্ত থাকেন, হাসেন আর নিজের জীবনে এগিয়ে যান, তাহলে একদিন সেই মানুষটাই হতবাক হয়ে যাবে। স্টোইক ব্যক্তি প্রতিফলন করে না, কারণ সে জানে সত্যিকারের শক্তি শব্দে নয়, শান্তিতে। তাই পরের বার যখন তাকে ফোন করার ইচ্ছে হবে, কিছু বলার ইচ্ছে হবে, তখন একটা গভীর নিঃশ্বাস নিন এবং বলুন, আমি আমার প্রতিক্রিয়া বেছে নিচ্ছি।
যদি আপনিও এই অনুশীলন শুরু করেন, তাহলে নিচে লিখুন, আমি এখন ভেবেচিন্তে প্রতিক্রিয়া দেওয়া শিখছি। নম্বর তিন, যে যেতে চায় তাকে যেতে দিন। এটা তেতো হলেও সত্যি। স্টোইসিজম বলে, যে আপনার, সে কখনো আপনাকে ছেড়ে যাবে না, আর যে চলে গেছে সে কখনো আপনার ছিলই না। যখন আমরা কারো পেছনে ছুটি, তাকে মানানোর চেষ্টা করি, তাকে প্রমাণ করার চেষ্টা করি যে আমি তার যোগ্য, তখন আমরা আসলে নিজেকেই অপমান করছি। একজন সত্যিকারের স্টোইক জানে, কারো পেছনে ছোটা মানে আত্মসম্মান হারানো। একবার ভাবুন, আপনি কখনো কি কারো পেছনে এতটা ছুটেছেন যে আপনি নিজেকেই হারিয়ে ফেলেছেন? কখনো কি কারো হ্যাঁ পাওয়ার জন্য নিজের না ইগনোর করেছেন? যদি হ্যাঁ হয়, তাহলে এখন সময় নিজেকে মনে করিয়ে দেওয়ার, যে চলে গেছে সে আমার জীবনের একটা অধ্যায় ছিল, পুরো বই নয়। নিচে কমেন্টে লিখুন, এখন আমি আর কারো পেছনে ছুটব না, আমি এখন নিজের সঙ্গে আছি। চার, নিজেকে এতটা উন্নত করে তুলুন যেন সে ভাবতে বাধ্য হয়। স্টোইকরা খুব পরিষ্কারভাবে বলেন, তোমার শক্তি অন্যকে বদলাতে নয়, নিজেকে গড়তে ব্যয় করো। যখন আপনি নিজেকে শারীরিক, মানসিক, আর্থিকভাবে উন্নত করেন, আপনার মূল্য আপনা আপনি বাড়তে থাকে। পড়াশোনা করুন, স্কিল শিখুন, আপনার ক্যারিয়ারে ফোকাস করুন। স্টোইসিজম শেখায় সবচেয়ে বড় প্রতিশোধ হল সাফল্য, আর তা হওয়া উচিত নীরবে, কোনো আওয়াজ ছাড়াই। যে স্বপ্ন আপনি তার সঙ্গে দেখতেন, এখন সেই স্বপ্ন নিজের জন্য দেখুন। বিশ্বাস করুন, একদিন সে ভাববে, আমি কি ভুলটাই ন করলাম যে এমন একজনকে হারিয়ে ফেললাম। আর তখন আপনি হাসবেন, বলবেন, এখন আমার আর তোমাকে দরকার নেই। যদি আপনি নিজেকে উন্নত করার সংকল্প নিয়ে থাকেন, তাহলে নিচে লিখুন, আমি নিজেকে আপগ্রেড করব। পাঁচ, নিজেকে ভালোবাসতে শেখো। এই স্টোইক ভাবনাটি সবচেয়ে বেশি উপেক্ষিত হয়। স্টোইসিজমে সেলফ লাভ কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজন। আপনি যখন নিজেকে ভালোবাসেন, তখনই আপনি অন্যদের সঙ্গে একটি সুস্থ সম্পর্ক গড়তে পারেন। কতবার আপনি নিজের সুখকে অন্যের স্বীকৃতির উপর নির্ভর করিয়েছেন? কতবার নিজেকেই দোষী মনে করেছেন শুধু সামনে থাকা মানুষটি খুশি ছিল না বলে? একজন স্টোইক জানে তার সবচেয়ে বড় দায়িত্ব হল নিজেকে রক্ষা করা। এখন সময় নিজেকে জড়িয়ে ধরার, নিজেকে ক্ষমা করার, নিজেকে নিজের করে নেওয়ার। কমেন্টে লিখুন, আমি নিজেকে ভালোবাসতে শিখছি, কারণ এটা শুধু একটা বাক্য নয়, এটা আপনার নতুন জীবনের শুরু।
ছয়, কথা বলার আগে শুনতে শেখো। স্টোইসিজমের একটা গভীর নিয়ম, আগে বুঝো, তারপর বলো। যখন আমরা আবেগে ডুবে থাকি, তখন এমন অনেক কথা বলে ফেলি যেগুলো পরবর্তীতে অনুশোচনায় পরিণত হয়। কিন্তু একজন স্টোইক জানে, নীরবতা সবসময় দুর্বলতা নয়, বরং অনেক সময় সেটাই সবচেয়ে বড় শক্তি। যখন কেউ আপনাকে ইগনোর করে, আপনার কথার জবাব দেয় না, তখন অনেক কিছু বলার ইচ্ছে জাগে, কিন্তু সেখানেই নিজেকে থামাতে হয়, কারণ যা বলা হয়নি তাই অনেক সময় বেশি প্রভাব ফেলে। আর যে চুপ থাকে সেই হয় সবচেয়ে বুদ্ধিমান। স্টোইক ব্যক্তি আগে সব কিছু মনোযোগ দিয়ে শোনে, নিজের আবেগকেও, তারপর ভেবে কথা বলে, যাতে তার বলা প্রতিটা শব্দ হয় অর্থবহ বা ভ্যালুয়েবল। যদি আপনি এখন থেকে বুঝে শুনে কথা বলতে চান, তাহলে লিখুন, আমি এখন শুনতে ও বুঝতে শিখছি।
সাত, আবেগকে পর্যবেক্ষণ করুন, সেটা হয়ে উঠবেন না। স্টোইসিজম মানে এই নয় যে আপনি আর কিছু ফিল বা অনুভব করবেন না। স্টোইকরা বলেন, আবেগ আসবেই, কিন্তু তুমি তা পর্যবেক্ষণ করো, তাতে ডুবে যেও না। রাগ, দুঃখ, প্রত্যাখ্যান সবই স্বাভাবিক, কিন্তু আপনি যদি সেই আবেগের উপর কাজ করতে থাকেন, তাহলে আপনি আটকে যাবেন। একজন স্টোইক নিজেকে জিজ্ঞেস করে, এই আবেগ কি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি আটকে দিচ্ছে? আপনিও নিজেকে এই প্রশ্ন করুন, আমি কি আবেগকে নিয়ন্ত্রণ করছি নাকি তা আমাকে নিয়ন্ত্রণ করছে? যদি উত্তর কঠিন হয়, তাহলে এখনই সময়। নিচে লিখুন, আমি আমার আবেগ পর্যবেক্ষণ করতে শিখছি। আট, সাফল্যকে নীরবে ধারণ করতে শেখো। যখন আপনি সফল হন, তখন গর্ব অনুভব করাই স্বাভাবিক, কিন্তু অনেকেই সেই সাফল্যকে আওয়াজে পরিণত করেন, আর সেখানেই জন্ম নেয় অহংকার। স্টোইসিজম বলে, তুমি কি তা এতটাই শক্ত করে তোলো যাতে তা না বললেও চলে। সাফল্যের আসল আনন্দ তখনই যখন আপনি সেটা শান্তভাবে উপভোগ করেন। যেমন গাছে ফল ধরলে তার ডাল নিচু হয়ে যায়, উঁচু হয় না। একবার ভেবে দেখুন, আপনি কি কখনো কাউকে হারিয়ে এতটাই নিজেকে বদলে ফেলেছেন যে এখন সাফল্য পেয়ে কিছু বলার দরকারই হয় না? শুধু নিজেকে মাটিতে রাখুন, যাতে সে নিজেই দেখুক আপনি কতদূর চলে এসেছেন। যদি আপনি সাফল্যকে শান্তভাবে গ্রহণ করতে চান, তাহলে লিখুন, আমি এখন শান্তভাবে বড় হওয়া শিখছি।
নয়, আজকের মধ্যে বাঁচো, ভবিষ্যতের চিন্তা ছাড়ো। স্টোইসিজম আমাদের শেখায়, ভবিষ্যতের চিন্তা আর অতীতের অনুশোচনা, এই দুই বর্তমানকে ধ্বংস করে দেয়। যারা আপনাকে ছেড়ে গেছে তারা অতীত, যারা ফিরবে কি ফিরবে না সেটা ভবিষ্যৎ। কিন্তু আজ আজ শুধুই আপনার। একজন স্টোইক আজকে গুরুত্ব দেয়, কারণ এই সময়টাই সে বদলাতে পারে। না সে অতীতে বাঁচে, না ভবিষ্যতে। সে শুধু প্রতিটা মুহূর্তে আজকে সুন্দর করে তোলে। আপনিও যদি আজকে উপলব্ধি করতে চান, তাহলে বলুন, আমি আজকের মুহূর্তে বাঁচছি, কারণ এখান থেকেই শুরু হয় একটি নতুন স্টোইক জীবন। এখন সময় নতুন শুরু করার। কারো চলে যাওয়ায় আপনার জীবন থেমে যায় না। সে তো ছিল শুধু একটা অধ্যায়, আর এখন আপনি পরবর্তী অধ্যায় লিখতে চলেছেন। ফোন করবেন না, মেসেজ করবেন না, তার পেছনে ছুটবেন না। শুধু এটুকু করুন, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যাতে একদিন সে নিজেই বলবে, ইস, যদি তাকে না হারাতাম। স্টোইসিজম শুধু একটি ভাবধারা নয়, এটি অস্তিত্বের এক শিল্প, যা শেখায় বিশ্বকে বদলানোর আগে নিজেকে বোঝো। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে যায়, তাহলে stoic mindset বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা শুধুমাত্র একটি চ্যানেল নয়, এটা একটা পরিবার, যেখানে প্রতিদিন আপনি নিজেকে একটু করে ভালো মানুষ করে তুলবেন। কমেন্ট করুন আর নিজেকে মনে করিয়ে দিন, আমি নিজের সম্মান করি। ভালো থাকুন, ধন্যবাদ।